আজ সৈয়দপুরে ইসালে সোয়াব মেহফিল। হজরত শাহসুফি জমির উদ্দিন সাহেব ও হজরত কারি শাহসুফি কারি সৈফ উদ্দিন বারিকনগরী সাহেবের বাৎসরিক ইসালে সোয়াব মেহফিল রবিবার সৈয়দপুর চতুর্থ খণ্ডে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে। এদিন সকাল 8 ঘটিকায় কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠানে শুরু হবে। তারপর ক্রমান্বয়ে ওয়াজ মেহফিল চলবে। এরপর বিকাল 4 ঘটিকায় তরিকতের খতম, খতমে খাজেগান, মিলাদ, আখেরি মোনাজাত ও শিরনি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। ইসালে সোয়াব উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে বিশাল প্যান্ডেল। উল্লেখ্য, সৈয়দপুরের মেহফিলে প্রতি বৎসর জনসমাগম ঘটে। মেহফিল সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আয়োজকরা সব দিক বিবেচনা করে কাজ চালিয়ে যাচ্ছেন। শনিবার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জনসাধারণের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা কামনা করেছেন আয়োজক কমিটির কর্মকর্তারা। Bureau report, daily Barak.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদারানে মিল্লাত, আশিকানে রসুল, আশিকানে আউলিয়া, আগামী কইল অর্থাৎ রোজ রবিবার 11 ফেব্রুয়ারি 2024 ইংরেজি সকাল 8 ঘটিকা হইতে আসর পর্যন্ত আলহাজ শাহ সুফি অলিয়ে কামিল জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি উরুস মুবারক ও ইসালে সোয়াব, অর্থাৎ আমার দাদা যান এবং তান ছেলে শাহ সুফি অলিয়ে কামিল কারি সৈফুদ্দিন সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি উরুস মুবারক ও ইসালে সোয়াবের আয়োজন করা হয়েছে। উক্ত মেহফিলে আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন। এবং একটা বিশেষ খবর হচ্ছে, এই মহফিলে সুদূর উত্তরপ্রদেশ থেকে আগত ওলিয়ে কামিল হজরত কিবলা কাবা শাহ সুফি মকসুদ আহমদ খা রামপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি দুইজন সাহেবজাদা উপস্থিত থাকবেন এবং উক্ত নেক মাহফিল আরম্ভ হবে কুরআনে পাক তিলাওয়াতের মাধ্যমে সকাল 8 ঘটিকা হইতে এবং তারপরে উলামায়ে কেরাম মাশায়েখে ইজাম ওয়াজ নসিহত করবেন এবং শেষ দিকে অর্থাৎ আসরের নামাজের সময় খতমে খাজেগান, তরিকতের খতম এবং মিলাদ শরীফ এবং দোয়ার মাধ্যমে উরুস মাহফিলটা সমাপ্তি হবে। আপনারা সবাই উপস্থিত থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।